1 থেকে 1.5 মাস মতো সময় লাগে পারমিট আসতে। যেমন আমার ক্ষেত্রে আমি 27 দিনে পারমিটটা পেয়েছিলাম। ফিজিক্যাল। আসসালামু আলাইকুম, চ্যানেলের চতুর্থ ভিডিওতে আপনাকে স্বাগতম। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম এজেন্সিকে ফাইল জমা দেওয়ার পরে অনলাইন সাবমিশন, ফিজিক্যাল সাবমিশন থেকে শুরু করে ওয়ার্ক পারমিট আসা পর্যন্ত যে প্রসেসটা, ওই প্রসেসটা সম্পর্কে আমরা কথা বলেছিলাম। তো ফিজিক্যাল সাবমিশন হয়ে যাওয়ার পরে ইমিগ্রেশন থেকে যাচাই বাছাই হওয়ার পরে পারমিটের জন্য বলেছিলাম যে 1 থেকে 1.5 মাস মতো সময় লাগে পারমিট আসতে। যেমন আমার ক্ষেত্রে আমি 27 দিনে পারমিটটা পেয়েছিলাম। ফিজিক্যাল সাবমিশন থেকে 1-1.5 মাসের মধ্যে হচ্ছে পারমিট ইস্যু হয় যদি ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভ করা হয়। তো আমি বলেছিলাম এটা একটু ডিফারেন্ট হয়ে থাকে অনেক সময়টা সিটি ভেদে। তো আমি নিজে কতদিনে পারমিটটা পেয়েছিলাম, কিভাবে অনলাইন সাবমিশন থেকে ফিজিক্যাল সাবমিশনের টাইমটা কত ছিল, তারপর পারমিটটা আসতে কতদিন সময় লেগেছিল, আজকে সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি এজেন্সিকে আমার ফাইল জমা দিয়েছিলাম 2024 সালের জুলাইয়ের 2 তারিখে তার সাথে আমি চুক্তিবদ্ধ হই। জুলাইয়ের 2 তারিখে তার সাথে চুক্তিবদ্ধ হওয়ার পরে উনি হচ্ছে আমার ফাইলটা অনলাইন সাবমিশন করেন হচ্ছে জুলাইয়ের 22 তারিখে, অর্থাৎ 20 দিন পরে উনি আমার ফাইলটা অনলাইন সাবমিশন করেন। তো অনলাইন সাবমিশন করার পরে উনি আমাকে যে আইজিআই কপিটা দেন, সেখানে ফিজিক্যাল সাবমিশনের ডেট দেওয়া থাকে হচ্ছে সেপ্টেম্বরের 26 তারিখ, অর্থাৎ প্রায় 2 মাস পরে হচ্ছে ডেট দেওয়া থাকে ফিজিক্যাল সাবমিশনের। তো ফিজিক্যাল সাবমিশনের ডেট যেহেতু সেপ্টেম্বরের 26 তারিখ দেওয়া ছিল, তো ওই দিন থেকে হিসাব করলে আমি প্রায় অলমোস্ট 27 দিনের মাথায় হচ্ছে পারমিটটা পাই। অর্থাৎ আমি অক্টোবরের 16 তারিখে গিয়ে হচ্ছে আমার ওয়ার্ক পারমিটটা রিসিভ করি। তো সেই হিসাব করলে হচ্ছে ফিজিক্যাল সাবমিশনের ডেট থেকে হচ্ছে আমার পারমিট ইস্যু হতে হতে 26 দিন মতো সময় লেগেছিল। তো টোটাল টাইমটা যদি হিসাব করি ফাইল সাবমিশন থেকে শুরু করে, যদি অনলাইন সাবমিশনের ডেট থেকে আপনি হিসাব করেন, জুলাইয়ের 20 তারিখ থেকে অক্টোবরের 16 তারিখ, অর্থাৎ অলমোস্ট 3 মাস, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অর্থাৎ 3 মাসের মধ্যেই হচ্ছে আমি পারমিটটি পেয়ে যাই। এই ছিল আমার সাবমিশন থেকে শুরু করে পারমিট পাওয়ার যে প্রক্রিয়াটি এবং সময়টা কতদিন লেগেছে। আশা করি আপনারা অনেকেই এই জিনিসটা নিয়ে একটু চিন্তিত যে ফাইল জমা দেওয়ার পর থেকে কতদিন সময় আসলে লাগে পারমিট উঠতে। তো এটা অনেক সময় হচ্ছে একটু ডিফারেন্ট হয়ে থাকতে পারে। অনেকের ক্ষেত্রে হচ্ছে অ্যাপ্রুভ নাও আসতে পারে, সেক্ষেত্রে সময় আরো বেশি লাগতে পারে। যেমন অ্যাপ্রুভ না হলে এজেন্সি হয়তো বা আবারও দ্বিতীয়বার চেষ্টা করবে, সেজন্য আরো বেশি সময় লাগতে পারে। তবে নর্মালি যদি প্রথমবারেই আপনি অ্যাপ্রুভ পেয়ে যান তাহলে হচ্ছে এরকম সময়ের মধ্যেই পারমিট পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।